2024-এর 5 আগস্টের যে ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের প্রত্যাশা পূরণ হবে ইনশাআল্লাহ। নির্বাচন কমিশনের উপর যে দায়িত্ব, সে দায়িত্ব পালনে তারা সর্বোচ্চ দায়িত্বশীলতার ভূমিকা তারা পালন করবেন। কোনো ধরনের কোনো দুর্বলতা, ত্রুটি বিচ্যুতি যাতে না থাকে আমরা সেটা প্রত্যাশা করব। অতীতে দেখা গিয়েছে যে অনেক বিষয়ই আশ্বস্ত করা হয়েছে বা বলা হয়েছে, কিন্তু সেটি কার্যকর হয় নাই। আমরা আগামী নির্বাচনের ক্ষেত্রে জাতি তিন তিনটি নির্বাচন প্রত্যক্ষ করেছে, যে নির্বাচনে জাতির প্রত্যাশা পূরণ হয় নাই, বরং আমাদের রাজনীতি, আমাদের সমস্ত ব্যবস্থাপনাকে ধ্বংস করা হয়েছে, প্রশ্নবিদ্ধ করা হয়েছে এবং জাতির মধ্যে প্রচণ্ড ক্ষোভ এবং হতাশা তৈরি হয়েছে গত 14, 18 এবং 24-এর সেই কথিত তথাকথিত নির্বাচনের মাধ্যমে। এই জন্য এ ব্যাপারে আমরা আশা করব আগামী নির্বাচনে তারা সেই দায়িত্বটি তারা পালন করবেন, যেটি জাতির প্রত্যাশা যে অতীতের এই তিনটি নির্বাচনের মতো হবে না, বরং একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন তারা জাতিকে উপহার দেবেন। আমরা আবারও আপনাদের মাধ্যমে দেশবাসীকে সাথে নিয়ে আগামীর সেই নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য করার জন্য আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ প্রত্যাশা থাকবে, সহযোগিতা থাকবে এবং আমরা আমাদের জনগণকে সাথে নিয়ে আমরা আশা করছি একটি সুন্দর নির্বাচন আমরা পাব। জাতি একটি উৎসবমুখর পরিবেশে এই নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে একটি সুন্দর সুষ্ঠু ধারায় জাতি এগিয়ে যাবে এবং বাংলাদেশ 2024-এর 5 আগস্টের যে ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের প্রত্যাশা পূরণ হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে মোবারকবাদ জানাচ্ছি, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। এছাড়াও যদি কোনো বক্তব্য থাকে তা আমাদের শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে আমরা পরবর্তীতে আপনাদের সামনে সেটা উল্লেখ করবো ইনশাআল্লাহ।
Style feature, next level, Walton, side by side fridge.
July জাতীয় সনদের আইনি ভিত্তি সেটা তো হয়েছে এবং এর সাথে ছিল যে গণভোটটি আমরা আগে চেয়েছিলাম, আমরা সেই দাবি দিয়ে আসছি, আন্দোলন করছি। আমরা এখন যেটা চাইবো সেটা হচ্ছে যে এই গণভোটের মাধ্যমে যাতে হা জয়যুক্ত হয়, এই প্রচারণা এবং এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে। আমরা দেশবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি, আমরা আহ্বান জানাতেই থাকবো যে গণভোটে যাতে সংস্কারের যে প্রস্তাবগুলো, যাতে হা ভোটটা জয়যুক্ত হয়, হা জয়যুক্ত হয়, সেই চেষ্টা প্রচেষ্টা আন্দোলন আমাদের অব্যাহত থাকবে। জামাত ইসলামের পক্ষ থেকে তো আমরা প্রাথমিকভাবে 300 আসনেই ঘোষণা দিয়েছি, আমাদের যারা আছেন তারা কাজ করছেন। কিছু কিছু পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনগুলো বাস্তব বিভিন্ন কারণে হয়েছে, আমরা সেটা আপনাদেরকে জানিয়েছি। এখন আট দলের শীর্ষ নেতৃবৃন্দ বসবেন, সেটা আলোচনা চলছে এবং খুব শীঘ্রই বসে আট দল চলমান, আমরা আট দল যারা আন্দোলনে আছি তাদের পক্ষ থেকে প্রার্থী চূড়ান্ত হলে আমরা ঘোষণা করব এবং সেটা খুব বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ।